দাবি আদায়ে এবার কারখানার গেট আটকে দিয়ে বসে পড়ল স্থায়ী শ্রমিকেরা। উত্তেজনা দুর্গাপুরের সগরভাঙ্গার এক বেসরকারি কারখানার গেটে। ছুটে এলো পুলিশ, কিন্তু আন্দোলন অনড় আন্দোলনকারীদের।
আজকে নোটিশ দিয়েছে ডিপার্টমেন্টে, ঠিক আছে, শর্ট ম্যানিংয়ে কাজ করছিল, এরপরে আরও শর্ট ম্যানিং বলছে কাজ করতে হবে। অনেক জায়গায় নোটিশ দিয়েছে যে নাইট বন্ধ করে দিতে হবে, এবিতে কাজ করতে হবে।
তো ইউনিয়ন কিছু বলছে না?
না, ইউনিয়নে তো ভূমিকা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। ঠিক আছে, এগ্রিমেন্ট হয়েছে, এগ্রিমেন্টে কোনো নোটিশ নেই, ফাইনাল হয়নি, ওয়ার্কম্যান মানেনি, অথচ এগ্রিমেন্ট লাগু করে দিচ্ছে, মেডিকেল বিল ডাক্তারে সাইন করছে না।
তো আপনারা ইউনিয়নকে বলেননি?
সব কিছু বলা হয়েছে, সবাই সব কিছু জানে, অজানা কেউ কিছু নেই।
কোর কমিটি সব জানে,
সবাই সব কিছু জানে, বুঝলেন তো এখানে। হ্যাঁ,
সব ওয়ার্কারকে বঞ্চিত করে রেখেছে।
কারা?
ইউনিয়ন আছে, ম্যানেজমেন্ট আছে, টোটালটাই বঞ্চিত করে রেখেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ধরনের বঞ্চিত?
মানে অত্যাচার করছে ওয়ার্কারের উপরে।
কারা?
আজ এই দেবো না ফেসিলিটি, কালে এই দেবো না, এইভাবে কাজ করতে হবে, ডবল কাজ করতে হবে, তার বিনিময়ে কোনো পয়সা নেই, কোনো বিনিময়ে তার মেডিকেল নেই, ফেসিলিটি নেই। হ্যাঁ, আমাদের ইনসেন্টিভ কমিয়ে দিয়েছে, সমস্ত কিছুতে বঞ্চিত করছে।
তো এটা আপনারা ইউনিয়নকে বলেননি?
সব ইউনিয়নরা জানে, সব ম্যানেজমেন্ট ইউনিয়ন সেটিং আছে।
কোন ইউনিয়নকে জানিয়েছিলেন আপনারা?
এই যে বিগত এই আইএনটিটিইউসি ইউনিয়ন আছে, তারপরে আমরাও আছি, সমস্ত শ্রমিকরাও আছে, আইএনটিটিইউসি করছে।
আপনারা তো
তার বিনিময়ে কি পাচ্ছি আমরা?
তো আপনার
কিছু পাচ্ছি না। আজ থেকে হুইপ জারি চালিয়ে দিয়েছে যে এই কাজ করতে হবে, এই কাজ করতে হবে, আর ডিপার্টমেন্ট তুলে দিতে চাইছে।
কিন্তু কেন কর্তৃপক্ষ গা করছে না দাবিগুলো বিবেচনার জন্য? উত্তরে আন্দোলনরত তৃণমূল কর্মীদের অভিযোগ, তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির নেতৃত্ব অত্যন্ত দুর্বল, আর যার ফল ভোগ করতে হচ্ছে সাধারণ শ্রমিকদের।
আজকে দলটা নয়, দলটা করছি 2005 থেকে। তখন আমরা ওই ইউনিয়ন এখানে সিটু অত্যাচার সহ্য করে আমরা ইউনিয়নটা করেছিলাম। বিগত দিন 14 বছর আমরা ইউনিয়ন হঠাৎ জানতে পারলাম আমাদের ইউনিয়ন থেকে পুরনো কমিটি তিনজনকে রেখে তিনজনকে বাদ দিয়ে দেবে, বাদ দিয়ে দিল 6 জন কমিটি। আমরা মেনে নিলাম, শ্রমিকরা চুপ হয়ে রইলো। আমরা শ্রমিককে বুঝাতে পারলাম ঠিক আছে ভাই, ভালো কিছু হবে। একটা 11 জনের কমিটি করলো, 11 জনের কমিটি করলো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে অন্ধকারে রেখে, উনি কিছুই জানেন না, ওনাকে না জানিয়ে একটা 11 জনের কমিটি করলো, পুরোনো তিনজন মিলিয়ে করেছে। ওরা মিলে এখানে এরা যারা আছে বর্তমানে তারা সব বসে এরা একটা 11 জনের ইউনিয়ন করলো। কিন্তু কি হলো 11 জনের ইউনিয়নে? না, কারখানায় যে সুযোগ সুবিধা আমরা পেয়ে গেছি, আমরা দীর্ঘ 60 বছর গ্রাফাইটের বয়স 60 বছর, আমরা যে সুযোগ সুবিধা পেয়ে গেছিলাম এর আগে, এখন সেই সুযোগ সুবিধা।
দিন কয়েক আগেই দুর্গাপুর ইস্পাত কারখানার গেটের সামনে দাবি আদায়ে শ্রমিকেরা রাস্তায় নেমেছিল। এবার দুর্গাপুরের সগরভাঙ্গা কলোনির বেসরকারি এই কারখানার মেন গেটের সামনে বসে পড়ে তুমুল বিক্ষোভ স্থায়ী শ্রমিকদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমিক স্বার্থে কোর কমিটি তৈরি করেছেন, আর বাংলা সরকার শ্রমিক দরদি, তাই আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি। প্রতিক্রিয়া জেলা তৃণমূল নেতা স্বপন বন্দ্যোপাধ্যায়ের।
এখন কোর কমিটির বিরুদ্ধে কে কি বলছে আমি জানি না, তবে একটা কথা আমি খুব ভীষণভাবে মান্যতা দিয়ে চলি, যে কোর কমিটি তৈরি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাভাবিক কারণেই কোনো জায়গায় কোনো ভুল বোঝাবুঝি থাকলে যারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন, আমি তাদেরকে অত্যন্ত বিনম্রভাবে অনুরোধ করব, কোর কমিটির নির্দিষ্ট কাউকে লক্ষ্য করে আপনারা কোনো মন্তব্য করার চেয়ে মমতা ব্যানার্জির উপর ভরসা রাখুন। তাদের যোগ্যতা বা অন্য বিষয় নিয়ে আমরা বিশদে যাব না। মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত 14 বছর কাল বাংলার মানুষের জন্যে, বেকার যুবকদের জন্যে, ভূমিপুত্রদের জন্যে এমন কিছু চিন্তা করেছেন যে চিন্তাটা আগামী দিনে আমরা নিশ্চয়ই করে তার ফল আমরা পাব। কেননা এখানকার মানুষদের একটা ক্ষোভ নিশ্চয়ই আছে যে তৃণমূল আমলেই বলুন, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অনিয়ম, বেনিয়ম, নিয়ম নিশ্চয়ই হয়েছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাদের কাছে আবারও অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করব, ভরসা করুন মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা এমন কিছু নিশ্চিতভাবেই।
একযোগে সুর চড়িয়েছে বিরোধীরা।
বিরুদ্ধে আজকে শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে আজকে প্রতিবাদ করেছেন। তারা বলছেন যে এর থেকে পুরাতন শ্রমিক যারা নেতৃত্ব দিতেন ইউনিয়নে, পুরাতন ইউনিয়ন, তারা অনেক ভালো ছিলেন। কেন বলছেন? এর বলার পেছনে যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। কারণ শ্রমিক স্বার্থকে জলাঞ্জলি দিয়ে যদি এই সমস্ত চোর নেতৃত্বরা, যেগুলোর বিরুদ্ধে অস্থায়ী শ্রমিকদের ঢোকানোর নামে টাকা নেওয়া, চাকরি পাইয়ে দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগ, তাই সেই নেতৃত্বরা মালিক পক্ষের দালালি করবে। আর ভারতীয় জনতা পার্টি এক্ষেত্রে চুপ করে বসে থাকবে না। সাধারণ শ্রমিকরা যে আন্দোলন করছে, স্থায়ী শ্রমিকরা যে আন্দোলন করছে, আমরা তাদের পাশে রয়েছি, তাদের আন্দোলনে।
এগ্রিমেন্ট হয়েছে, যে এগ্রিমেন্ট সিআইটিইউর গ্রাফাইট মজদুর ইউনিয়ন মানেনি এবং সেইখানে দাঁড়িয়ে সেই কারণের জন্য এই তালিকা তারা প্রকাশ করছে না। কারণ এটার মধ্যে একদম পরিষ্কারভাবে লেখা আছে ডিপার্টমেন্ট তুলে দেবে, সই করেছে আইএনটিটিইউসি নেতারা। সমস্ত জায়গায় হচ্ছে শ্রমিকদের যে সমস্ত টাকা পয়সা কমিয়ে দেওয়া, সেখানে সই করেছে আইএনটিটিইউসি নেতারা। এবং হচ্ছে যে আরেকটা বিষয়, সবচেয়ে বড় বিষয়, যে ডিপার্টমেন্ট তো তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে, নাইট বন্ধ করে দেওয়া হচ্ছে, খালি মর্নিং শিফট আর বি শিফট, তার মধ্যেই কাজ করতে হবে, বাইরে থেকে কন্ট্রাকচুয়াল লোক নিয়ে কাজ হবে। এই যে অরাজকতার পরিবেশ, টাকার বিনিময়ে গ্রাফাইট ম্যানেজমেন্ট এবং আইএনটিটিইউসির কলকাতার নেতারা বোঝাপড়ার মধ্যে দিয়ে শ্রমিকদের উপরে আঘাত নামিয়ে এনেছে, তার জন্য।
জটিলতা কাটে কোন পথে, দেখার এখন সেটাই। কারখানা কর্তৃপক্ষ প্রতিক্রিয়া দিতে নারাজ। যতক্ষণ দাবি না মিটবে কাজ বন্ধ রেখে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি শ্রমিকদের। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।